যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি অ্যান্ড পিজি কোর্সে অ্যাডমিশন নিয়েছেন, তাদের জন্য প্রান্তিক নিয়ে এসেছে দারুণ দারুণ সুবর্ণ সুযোগ। সবার সেরা শিক্ষা প্রতিষ্ঠান number one coaching centre Prantik Guide. এখানে অ্যাডমিশন নিলে যে সমস্ত সুবিধেগুলো পাবেন: অনলাইন ক্লাস, যা ডিস্টেন্স এডুকেশন কোথাও পাবেন না, উন্নত মানের স্টাডি মেটেরিয়ালস, অ্যাসাইনমেন্টের সঠিক উত্তর, hundred percent common suggestion, video recording class facility, computer type করা নোটস, হোম ডেলিভারির সুবিধা, সারা বছর ফুল সাপোর্ট অ্যান্ড গাইড। আমাদের ফিজ খুবই অল্প, তাই দেরি না করে আজই অ্যাডমিশন নিয়ে নিন prantik Guide কোচিং সেন্টারে। ইউজি অ্যান্ড পিজির যে সমস্ত বিষয়ের পরিষেবা আমরা দিয়ে থাকি সেগুলি হলো বাংলা, ইতিহাস, এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স, ইংরেজি, সোশিওলজি, ইকোনমিক্স, এমএসডব্লিউ, বিএলআইএস। ভালো নাম্বার পেতে গেলে prantik Guide আপনাদের কাছে best choice and first choice. আমাদের সেন্টারে অ্যাডমিশন শুরু হয়ে গেছে, শীঘ্রই ক্লাস শুরু হবে। আজই নাম এনরোল করুন। অফিস দক্ষিণ বারাসাত, জয়নগর এবং রায়দিঘি। যোগাযোগের জন্য নম্বর eight one zero one seven eight double seven zero five.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি Netaji Subhash open university U G second year Bangla honours C C B G six পেপারের সাজেশান। যারা দু হাজার চব্বিশ সালে ফাইনাল এক্সাম দেবে সেকেন্ড ইয়ার অর্থাৎ থার্ড সেমিস্টার, তাদের জন্য সিসিবিজি সিক্স পেপারের সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই অবশ্যই সংগ্রহ করবে। ইতিপূর্বে আমি সিসিবিজি ফাইভ পেপারটা দিয়ে দিয়েছি, যারা এখনও সংগ্রহ করোনি অবশ্যই সংগ্রহ করে নেবে, লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকে দিয়ে দিচ্ছি সিসিবিজি সিক্স পেপারটা, পরবর্তীগুলো ধীরে ধীরে দিয়ে দেবো, চ্যানেলের সঙ্গে থাকবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। যারা আমাদের সেন্টারে অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, নোটস অ্যাসাইনমেন্ট নিতে ইচ্ছুক, অবশ্যই যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের suggestion notes high quality, hundred percent common suggestion, তাই অবশ্যই যোগাযোগ করবে। প্রান্তিক গাইডের সাজেশন ফলো করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না, যেগুলো দেবো সেগুলো অবশ্যই অবশ্যই কমন পাবে, নিশ্চিত থাকো। ভালো রেজাল্ট করতে গেলে প্রান্তিক গাইডের সাজেশন তোমাদের কাছে best choice and first choice হওয়া উচিত, তাই যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আমি যে প্রশ্নগুলো দেবো সেগুলো শুধুমাত্র করে যাও, তোমরা ভালো রেজাল্ট করবে এবং পাসও করবে, অন্ততপক্ষে কেউ ফেল করবে না, এটুকু আমি শিওর বলে দিচ্ছি। ভালো রেজাল্ট হবেই হবে। আমি যেগুলো দিচ্ছি যেমনভাবে বলবো ঠিক তেমনভাবেই কিন্তু ফলো করবে। ডিস্ট্যান্স মানে এমন নয় যে না পড়ে যাব বা একবার দুবার পড়ে যাব পাস করে যাব। তোমরা ইতিপূর্বে দেখেছো যে ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে ভালো কিন্তু প্রিপারেশান তোমাদের অবশ্যই দরকার। ভালো প্রিপারেশান না থাকলে তাহলে কিন্তু ফেল করে যাবে। তাই যে সাজেশান দেবো শুধুমাত্র সেগুলোই পড়ে যাও, সেগুলোই ফলো করো, অন্য কিছু আর করার দরকার নেই। বিশেষ করে সিসিবিজি সিক্স তোমাদের গ্রামার রয়েছে, ছন্দ অলংকার রয়েছে, এগুলো একটু প্র্যাকটিস করো। এগুলো প্র্যাকটিস করতেই হবে, শিখতে হবে, জানতে হবে। ছন্দ অলঙ্কারের জ্ঞান না থাকলে তাহলে কিন্তু কেউ দাঁত ফোটাতে পারবে না। তাই অবশ্যই ছন্দ অলংকার কিন্তু প্র্যাকটিস করে যাও। তোমাদের তো বই রয়েছে কাছে, তাহলে বই থেকে প্র্যাকটিস করে যাও, নাহলে ছন্দ অলঙ্কারের জন্য একটা বই কিনে নাও, ছন্দের জন্য একটা বই আর অলঙ্কারের জন্য একটা বই। জীবেন্দ্র সিংহ রায়ের বই কিনে নেবে ছন্দের জন্য এবং অলঙ্কারের জন্য জীবেন্দ্র সিংহ রায়ের বই। বইগুলোর দামও কম, সহজ সরল ভাষা দেওয়া, শিখতে পারবে ছন্দ এবং অলঙ্কার।
CCBG six থেকে লিখে নাও, মডিউল ওয়ান থেকে বাংলা যে ছন্দগুলো, তিনটে ছন্দ রয়েছে, স্বরবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ। এই ছন্দের উপর নোটস আপলোড করা রয়েছে। কেমনভাবে ছন্দ নোটস লিখলে তোমরা দশের মধ্যে সাত আট পাবে, আমি যে নোটসটা দিয়েছি, যে নোটসগুলো দিয়েছি সেগুলোই ফলো করো, আমার চ্যানেলে দেওয়া রয়েছে। দেখো, স্বরবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ। বাংলা ছন্দের ত্রিধারা, তিনটে ধারা, স্বরবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ, তিনটে ছন্দই মুখস্থ করো, কারণ ছন্দ নির্ণয় পড়বে তোমাদের। নির্ণয় কিন্তু যে কোনো একটা উদাহরণ দিয়ে দেবে, দিয়ে বলবে এটা কোন ছন্দ। তাই অবশ্যই কিন্তু তিনটে ছন্দের নির্ণয় তোমাদের শিখতে হবে। তিনটে ছন্দের নির্ণয় শেখা অবশ্যই কর্তব্য, নাহলে তোমরা ছন্দের নির্ণয় পারবে না। ছন্দ নির্ণয় করে আসতে গেলে এবং সঠিক করতে গেলে পাঁচের পাঁচ, পাঁচ নাম্বারে ছন্দ নির্ণয় পড়বে। তাই পাঁচের পাঁচ পেতে গেলে অবশ্যই তোমাদের ছন্দ নির্ণয় কিন্তু শিখতে হবে। অলঙ্কারের ক্ষেত্রেও তাই, ছন্দ অলঙ্কারের সেজন্য বই কেনো। স্বরবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ তিনটে করতেই হবে, কারণ কি পড়ে গেছে আর পড়েনি সেদিকে নজর না দেওয়াই উচিত, কারণ যেহেতু নির্ণয় করতে হচ্ছে। আর নোটসটা কেমনভাবে লিখবে আমি তো দিয়েছি, ভিডিও লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, দেখে নেবে। প্রথমে সংজ্ঞা দেবে, দেওয়ার পরে ধরো স্বরবৃত্ত ছন্দ, স্বরবৃত্ত ছন্দ তাহলে সংজ্ঞা দেবে, সংজ্ঞা দেওয়ার পরে তার সম্পর্কে একটু বিশ্লেষণ করতে হবে, তারপরে উদাহরণ দেবে, স্বরবৃত্ত ছন্দের উদাহরণ দেবে একটা বা দুটো। এবারে কি করবে তোমরা, বৈশিষ্ট্য দেবে, স্বরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য। এবারে প্রথম বৈশিষ্ট্য কী দিচ্ছে, স্বরবৃত্ত ছন্দের মূল পর্ব হয় চার মাত্রা, চার মাত্রা মূল পর্ব, তাহলে চার মাত্রার একটা উদাহরণ দিতে হবে। লয় হয় দ্রুত, তাহলে দ্রুত লয়ের একটা উদাহরণ দিতে হবে। মুক্ত দল রুদ্ধ দল এক মাত্রা হয়, উদাহরণ দিতে হবে। প্রতি পর্বের আদি অক্ষরে শ্বাসাঘাত বা প্রস্বর বা চাপ পড়ে, তার একটা উদাহরণ দিতে হবে। এমনভাবেই কিন্তু তোমাদের নোটস লিখতে হবে, প্রত্যেকটা বৈশিষ্ট্য অনুযায়ী অন্তত পাঁচটা ছটা দশটা বৈশিষ্ট্য, দশ বারোটা বৈশিষ্ট্য তো দিতেই হবে, এবং পাঁচটা ছটা বৈশিষ্ট্য অনুযায়ী কিন্তু উদাহরণ দিতে হবে। এমনভাবে কিন্তু তোমাদের নোটসগুলো নামাতে হবে। অবশ্যই আমি যেমনভাবে নোটসগুলো দিয়েছি ঠিক তেমনভাবেই ফলো করবে। এবারে তোমরা পাঁচের জন্য কিছু করে রাখবে, পর্ব, চরণ, লয়, মাত্রা, পয়ার, সনেট, গদ্য ছন্দ, এই কটা। পর্ব, চরণ, লয়, মাত্রা, পয়ার, সনেট, গদ্য ছন্দ। মডিউল টু, মডিউল টুতে রয়েছে অলংকার। অলংকার করবে অনুপ্রাস অলংকার, যমক অলংকার, শ্লেষ অলংকার, বক্রোক্তি, উপমা, রূপক, উৎপ্রেক্ষা, ব্যজস্তুতি, সমাসোক্তি। অনুপ্রাস, যমক, শ্লেষ, বক্রোক্তি, উপমা, রূপক, উৎপ্রেক্ষা, ব্যজস্তুতি, সমাসোক্তি। বিশেষ করে এখান থেকে একটু আমি কমিয়ে দিচ্ছি তোমাদের জন্য, তোমরা খুব ভালো করে করবে। অনুপ্রাস খুব সহজ অলংকার, তাও যদি এটা নাও করো, কারণ এর শ্রেণীবিভাগগুলো রয়েছে তো। যমক, শ্লেষ, বক্রোক্তি, ব্যজস্তুতি, উৎপ্রেক্ষা আর উপমা, এই কটা স্টার মেরে নাও। যমক, শ্লেষ, বক্রোক্তি, উপমা, উৎপ্রেক্ষা, ব্যজস্তুতি, এই অলংকার কটা খুব ভালো করে মুখস্থ করো, অবশ্যই দশের জন্য একটা পেয়ে যাবে, আমার দৃঢ় বিশ্বাস। আর অনুপ্রাস করবে, একই ধ্বনি বা ধ্বনিগুচ্ছের পুনঃপুন বিন্যাসকে বলা হয় অনুপ্রাস অলঙ্কার। খুব সহজ কিন্তু অনুপ্রাস। এবার শ্রেণীবিভাগগুলো তো মুখস্থ করতে হবে। অলঙ্কার লেখার নিয়মটা বলে দিচ্ছি। ধরো যমক অলঙ্কার, তাহলে যমক অলঙ্কার লিখছো, যমক অলঙ্কার সংজ্ঞা দিলে, সংজ্ঞা লেখার পরে দুটো উদাহরণ দিতে হবে। মানে প্রথমে একটা উদাহরণ দিলে, উদাহরণের সেই উদাহরণের ব্যাখ্যা দিলে, ভারত ভারত খ্যাত আপনার গুণে, তাহলে যমকের একটা উদাহরণ, সেই ভারত ভারত খ্যাত আপনার গুণে তার একটা ব্যাখ্যা দিতে হবে। পরবর্তী আরও একটা উদাহরণ দিতে হবে, আরও একটা ব্যাখ্যা দিতে হবে। এবার পরে শ্রেণীবিভাগগুলো লিখতে হবে। যমক অলঙ্কারের শ্রেণীবিভাগ, আদ্য যমক, মধ্য যমক, অন্তর্যমক, সর্বযমক, চারটে শ্রেণীবিভাগ। এবারে প্রত্যেক শ্রেণীবিভাগের সংজ্ঞা এবং উদাহরণ দিতে হবে। প্রত্যেক শ্রেণীবিভাগে আদ্য যমকের একটা সংজ্ঞা দিতে হবে এবং একটা উদাহরণ দিতে হবে। প্রত্যেক শ্রেণীবিভাগে তাহলে একটা করে উদাহরণ দিতে হচ্ছে সংজ্ঞা সহ। এবার শেষে যমক অলঙ্কারের বৈশিষ্ট্য এটা দিতে হবে। মানে প্রত্যেকটা অলঙ্কার এমনভাবে এই ফরম্যাটে লিখতে হবে, সংজ্ঞা, উদাহরণ, ব্যাখ্যা, শ্রেণীবিভাগ। যার শ্রেণীবিভাগ রয়েছে শ্রেণীবিভাগ, শ্রেণীবিভাগের সংজ্ঞা দেবে আর উদাহরণ দেবে, শ্রেণীবিভাগের আর ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, আর শেষে বৈশিষ্ট্য দেবে। ব্যাস, এরকমভাবে এই প্যাটার্নে মোটামুটি অলঙ্কার লিখতে হবে। মডিউল থ্রিতে রয়েছে তোমাদের কাব্য জিজ্ঞাসা বা কাব্যতত্ত্ব। কাব্যতত্ত্ব থেকে করবে, খুব ভালো করে করবে, এই কোশ্চেনটা আমি দিচ্ছি। বিভাব, অনুভাব, সঞ্চারী ভাব কিভাবে রূপান্তর প্রাপ্ত হয়ে রসপ্রাপ্ত হয় তা আলোচনা করো। বিভাব, অনুভাব, সঞ্চারী ভাব কিভাবে রূপান্তর প্রাপ্ত হয়ে রসপ্রাপ্ত হয় তা আলোচনা করো। রস ও কাব্যের জগৎ অলৌকিক মায়ার জগৎ, এটা খুব ডিফিকাল্ট কিন্তু এই মডিউলটা, এই মডিউলটা এই পেপারটা ছন্দ অলঙ্কার কাব্য জিজ্ঞাসা মানে খুব ডিফিকাল্ট, খুব ভালো করে পড়বে এই পেপারটা। রস ও কাব্যের জগৎ অলৌকিক মায়ার জগৎ, রীতিরাত্মা কাব্যস্য কাব্যং গ্রাহ্যম অলঙ্কারাৎ, কাব্যের আত্মা বাচ্য নয়, ব্যঞ্জনা নয়, কথা নয়, ধ্বনি। কাব্যের আত্মা বাচ্য নয়, ব্যঞ্জনা নয়, কথা নয়, ধ্বনি। এই কোশ্চেন কটা করো। পাঁচের জন্য করবে বিভাব, অনুভাব, সঞ্চারী, রসধ্বনি, ব্যভিচারী ভাব। বিভাব, অনুভাব, সঞ্চারী ভাব, রসধ্বনি, ব্যভিচারী ভাব। তাহলে এই কটাই করছো। পেপারটা খুব ডিফিকাল্ট, ভালো করে প্র্যাকটিস করে নেবে। কাব্য জিজ্ঞাসার একটা বই কিনে নেবে তোমরা, তোমাদের ইউনিভার্সিটি থেকে যে বই দিয়েছে সেটা পড়তে পারো, তার থেকে ভালো কোয়ালিটির একটা বই কিনে নিও। তাহলে সিসিবিজি সিক্স পেপারের সাজেশনটা দিয়ে দিলাম, এগুলোই সংগ্রহ করো, এগুলোই পড়ো, খুব ভালো করে পড়বে এই পেপারটা, বিশেষ করে সমস্ত পেপার। যদি এক চান্সে পাস করতে যাও অবশ্যই কিন্তু ভালো করে পড়াশোনা করো। আর যারা ক্লাস করতে চাও, নোটস নিতে চাও, অবশ্যই যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।